আগামীকাল ঘটি বাটি নিয়ে রাস্তায় বেরিয়ে পড়বেন না দয়া করে। অনেক অতি উৎসাহিত আছে, দেশ জুড়ে ব্ল্যাক আউট হবে এবং মক ড্রিল হবে, যে বিপক্ষ সৈন্যবাহিনী যদি আমাদের উপর কোনো আক্রমণ করে আমরা কিভাবে বাঁচবো। আমাদের আর্মিরা তো আছেই, তার বাইরেও কোনো যদি হামলা হয় সেখান থেকে বাঁচার জন্য কিছু মক ড্রিল করা হবে। আবার আপনারা কিন্তু সেই করোনাকালের মতন ওই মক ড্রিল হচ্ছে সেই টাইমে থালা ঘটি বাটি নিয়ে রাস্তায় বেরিয়ে পড়বেন না দয়া করে। অনেক অতি উৎসাহিত আছেন যে থালা ঘটি বাটি নিয়ে আবার টিন যা পাই বাজাতে লাগলাম, আবার সেই মোমবাতি নিয়ে কর গো করোনা গো করোনা বলতে বলতে মিছিল করলাম, গো পাকিস্তান গো পাকিস্তান বলতে বলতে রাস্তায় আবার আমরাই মিছিল বেরিয়ে গেলাম। সেটা যেন, এই ভুলটা যেন আবার আমরা অতি উৎসাহিত না করি। এটা একটা মহড়া হবে যে আপাতকালীন পরিস্থিতিতে কি করে বাঁচা যায়, নাগরিকদের সুরক্ষিত রাখা যায়। এই জন্য সারা দেশে বিভিন্ন জায়গায় এরকম ব্ল্যাক আউট হবে, অর্থাৎ অন্ধকার করে দেওয়া। অন্ধকার করে দেওয়ার কারণটা কি? কারণ একটাই যে রাত্রিকালীন পরিস্থিতিতে যখন বিমান বাহিনী যদি আক্রমণ করে, যদি আলো দেখে সেইখানটাকে টার্গেট করে বোমা বা অস্ত্র নিক্ষেপ করতে পারে, অন্ধকার থাকলে সেটা কিন্তু পারবে না। এই জন্য ব্ল্যাক আউটের কথা বললে আমাদের কিন্তু সবার উচিত হবে অন্ধকার করে দেওয়া। আমরা আবার ওই সবাই যদি দেখি পাশের বাড়ি লাইট নেভায়নি তো আমিও লাইট জ্বালিয়ে রাখি, মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে সারা রাস্তায় মিছিল করতে লাগলাম, এটা করলে কিন্তু আমাদের মূল উদ্দেশ্যটা ব্যর্থ হবে। এবং সাইরেন বাজলো, আর সাইরেন বাজার সাথে সাথে আমি কাসর, ঘন্টা, টিন, হাতা, খুন্তি, থালা যা পেলাম বাজাতে শুরু করলাম। প্লিজ দয়া করে আমরা যেন এই ভুলটা না করি, এটা যেন না করি। এটা একটা যুদ্ধকালীন পরিস্থিতি, আপৎকালীন পরিস্থিতি, দেশের সংকট। কারণ আমাদের যে প্রতিবেশী শত্রু রাষ্ট্র আছে সেই জনকে ধ্বংস করবার এটা আমাদের সেনাবাহিনী একটা পণ নিয়েছে। তাদের শায়েস্তা করাটা সেনাবাহিনীর ওপরে আমরা ছেড়ে দিই, কারণ ভারতীয় আর্মির ওপরে আমার, আপনার, আমাদের সবার হান্ড্রেড পার্সেন্ট নয় টু হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে তারা শত্রুকে মোকাবেলা করার জন্য এনাফ। তবুও যদি কোনো রকম বিপদকালীন পরিস্থিতি হয় সেখান থেকে কিভাবে বাঁচবো তারই একটি মহড়া কালকে সারা দেশ জুড়ে হবে। আসুন আমরা সেনাবাহিনীর পাশে দাঁড়াই, কোনো রকম গুজবে কান দেবো না, গুজব ছড়াবো না, সেনার মুভমেন্টকে আমরা কেউ ভিডিও শেয়ার করবো না। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, এবং আমাদের ভারতবর্ষের সেনাবাহিনী অবশ্যই এই শত্রুকে দমন করবে, এই আশা আমরা রাখছি। জয় হিন্দ।